এবার পরবর্তী গিয়ার একের পর কত আসে? দুই। এখানে খুঁজে বের করতে হবে দুই নম্বর পিনিয়ন কোনটা। তার মানে এই যে বড় পিনিয়নটা আছে এটা থেকে একটু ছোট যেটা হবে সেটাই দুই। ওকে, এই যে দুইটার ভিতরে দেখো একটা বড় কোনটা, এটা বড় না, তার মানে এটাই দুই হবে। এখন এই দুইটা যখন আমরা সংযুক্ত করব, শিফট করব, তো একটা হলো প্লেন সাইড দেখো, আরেকটা আছে পিনিয়ন সাইড। এই পিনিয়ন সাইডটা নিচে দেওয়া যাবে না, এটা উপরে থাকবে, কারণ এর সাথে আরেকটা কিছু সংযুক্ত করা লাগবে। এই দেখো ছেড়ে দিলাম, বসে গেল না? এবার এখানে দেখো শেফটের ভিতরে লাফায়, দৌড়ায়, এই লাফানি দৌড়ানি বন্ধ করতে হবে। এটা বন্ধ করার জন্য আমাদের নিডল বেয়ারিং ব্যবহার করতে হবে। ওকে, এখন আর দৌড়াদৌড়ি নাই, দেখো ইজিলি ঘুরতেছে না, তার মানে আমি দুই নম্বর পিনিয়ন দিয়ে দিলাম। এখন এই পিনিয়নের সাথে কারোর সাথে একটা যুক্ত হবে, কারোর সাথে সংযুক্ত হবে, তার জন্য আমরা কোণ খুঁজবো। এই যে এগুলার কোণ বলে, তাই না? এরকম কোণ আছে। হুম, হ্যাঁ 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 কোণ আর রিং একসাথে বসবে। এই যে এগুলো সব হলো রিং আর কোণ, তাই তো?
ওটার মাথাটা সরাইবার ক।
এখন এখানে কোনটা বসবে এরকম কিছু, তার মানে এখানের মধ্যে বড় যেটা আছে, ওকে, তাহলে বড় খুঁজে পাইছি দুইটা, দুইটা, এই দুইটা একদম সেম সেম সমান, এর মধ্যে যে কোন একটা দিতেই পারো, এটা দিলাম বা এটা দিলাম, এই যে দিয়ে দেখো এখানে যে টিথ আছে টিথের সাথে বসাই দিতে হবে, বসছে না? এখন দেখো আমি যদি পিনিয়ন ঘুরাই তাহলে যে কোণ ঘুরে, আর কোণ যদি ঘুরাই পিনিয়ন ঘুরবে, তার মানে পিনিয়নের সাথে কোণের সাথে সংযুক্ত হয়েছে। এবার এই কোণটাকে এই কোণের দাঁতের সাথে রিং এর দাঁতের সাথে সংযুক্ত করতে হবে, এখানে বসাইতে হবে রিং। তো বড় রিং দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটা দিবা। এখন এইটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, এই যে ট্যাপার সাইডটা যেটা আছে, ট্যাপার এটা উপরে থাকবে। এই যে এখানে দেখো দেওয়ার চেষ্টা করলাম ঢুকবে না, যদি ট্যাপারটা উপরে দেয় অনায়াসে সে বসে যাবে। এবার এই যে কোণের টিথ আর রিংয়ের টিথ, এই দুইটা টিথের সাথে সংযুক্ত হলে গিয়ার শিফট হয়। এর সাথে সংযুক্ত করবে এইটা, হ্যাঁ, এই গ্যালারি দেওয়ার আগে এই দুইটাকে আবার অ্যাডজাস্ট রাখার জন্য, এই যে নিউট্রালে আনার জন্য, নিউট্রালে কি আনবে? হাফস, বড় হাফসটা ব্যবহার করব। এই হাফসের এই পিঠও দিতে পারো, এই পিঠও দিতে পারো, যেটা হোক সমস্যা নাই। এবার দেখো এটা বসাই দিচ্ছি। এই আপনাদের নিজের হাতে কিন্তু এটা সেট আপ করতে হবে, একটু ভালো করে দেখেন, পরবর্তী সময় আপনারা নিজেরা সেট আপ করবেন, ঠিক আছে?
ওকে, মুখ লওয়া বোঝো তো, তার মানে এখন বসছে, ছেড়ে দিলেই এই যে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে দেখো এই যে এখানে ম্যাচিং হয় নাই, তার মানে পুরাটা সেম সেম মিলে নাই।
বসে যাবে।
তো না এটা মিলে নাই, এই জন্য আমার কি করতে হবে, এটাকে একটু উপরে দিকে উঠাইতে হবে। এই যে একটু উপরে উঠে রাখছি, এখন নিচের যে রিঙার কোণ আছে এগুলা ঘুরাইতে হবে। ঘুরে কোথায় নিব একটু খেয়াল করো। এই দেখো এটা বড় গ্যাপ, ছোট, বড়, ছোট, বড়, তিনটা আছে বড় গ্যাপ, তিনটা আছে ছোট গ্যাপ। এই যে বড় যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলোর ভিতরে এই যে রিং এর যে এই যে টিটগুলো আছে না, কয়টা টিট আছে? এই তিনটা টিট, এই তিনটা বড় গ্যাপের ভিতরে ফেলতে হবে। এই জন্য আমি ওই সেই রিংটাকে ঘুরাবো। দেখো ঘুরতেছে, দেখছা? এই যে বড় হয়েছে না এখন, এখন ছেড়ে দিলাম, দেখো তো কত সুন্দর হয়েছে,
জি স্যার, বসে গেছে।
শেপটার সাথে পিনিয়নের মিলে গেছে না একদম। এখন এইটাকে পরিচালনা করার জন্য, এই হাফসটাকে পরিচালনা করার জন্য গ্যালারি প্রয়োজন। কি প্রয়োজন? গ্যালারি প্রয়োজন। এ হলো গ্যালারি। গ্যালারির এই টিটগুলো দেখো একদম স্ট্রেট এইভাবে, কিন্তু মাঝখানে দুইটা টিট একটু ভিন্ন আছে না, দেখা যায়?
আলাদা স্যার, মোটামুটি
এখানে আবার ঠিক আছে, আবার ভিন্ন, তার মানে তিন জায়গায়, তিন জায়গায় কিন্তু ভিন্ন তিনটা দাঁত আছে। এই যে আমার তিনটা আঙুলে দেখছো তো, এই যে এখানে এই ভিন্ন দাঁতগুলো সেই বড় গ্যাপটা ফেলতে হবে, বড় গ্যাপটা দিতে হবে। এখানে মেজর কিট লাগানো হয়, মেজর কিট বা বাদামি লক লাগানো হয়, সেটা লাগাচ্ছি না, লাগাইলে একটু সময় লাগবে। এখানে লক লাগাইতে হয়, তো লক ছাড়াই আমি বসাই দিচ্ছি। দেখো এই যে বড় দাঁতে দিয়ে দিব, যদি বড় দাঁতে না দিই তাহলে কি হবে, এই যে আন্দাজ যায় না, ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিছি, এখন মুখ নিছে কিন্তু পুরোটা ঢুকবে না।
জ্যাম হয়ে গেছে।
তো আমি যদি বড় দাঁতে না দিয়ে ছোটটাই দিই, দেখো সমস্যা হয় কি, এই যে ছোটটাই দিছি, ছোটটা দিলে এই যে সম্পূর্ণ, তার মানে পিনিয়ন পর্যন্ত হাফ যাচ্ছে না। এবং সাউন্ড একটু খেয়াল করো, এই যে ঢ্যাপ ঢ্যাপ করতেছে, দেখছো? তার মানে ম্যাচিং হয় নাই। সাউন্ড একটু খেয়াল করো। এখন হলো এই সাউন্ড। এবার আমি যদি এই গ্যাপগুলো বড় দাঁতে দিই, দেখো তো এখন সাউন্ডটা কেমন, এখন অ্যাডজাস্ট হয়েছে তাই না? এরকম মনে হয় না, তার মানে মাঝখানে কোনো গ্যাপ নাই, ফাঁকা নাই, তাই তো? ওকে, রিং বসবে হাফসের দুই পাশে, প্রথমে রিং, তারপরে কোন, আবার সেই রিংটা এই যে মোটা এই দাঁতটা এই সেই বড় গ্যাপে দিয়ে দিলাম, তারপরে কি বসবে? কোন। Very good. এই কোনটা তুমি এটা না যে কোনোভাবে ফেলে দিতে পারো, এই যে ফেলে দিলে বসে গেল। এখন দেখো এই যে শিফট গিয়ার শিফট হচ্ছে, দুই নম্বর গিয়ার পর্যন্ত যাচ্ছে। এবার দুইয়ের পর আমার তিন নম্বর পিনিয়ন আসবে, এখানে তিন নম্বর পিনিয়ন আমি বসাবো, তিন নম্বর পিনিয়ন খুঁজতে হবে, এটাই কত নম্বর?
আরটা থইবার দে, লড়াইস না।
এটা তিন নম্বর। খেয়াল করো, এক দুই তিন। এই যে এখানে যে আমার কোণের ভিতরে টিথগুলো আছে, ইনার টিথ, এই ইনার টিথের সাথে এই যে এইখানে যে আউটার টিথ আছে এই টিথে সংযুক্ত হবে। তার জন্য দেখো আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেওয়ার সময় এই যেটা বসতে কষ্ট হবে, তারপরে ঘুরাইতে ঘুরাইতে বসে যাবে। কেউ আবার এই যে নিচে হাত দিও না, এই যে নিচে এই সংযোগ করার সময় এই যে এইখানে হাত দিয়ে দুটো টান দেন, তাহলে হাতে লাগতে পারে। তো দেওয়ার সময় এই যেভাবে দিতে হবে উপরে থেকে। এখন যদি না বসে সেই ক্ষেত্রে এটা তুলতে হবে, আবার তুলে এই যে এটাকে দিতে হবে যে তুমি কেন বসলা না, তো বসার সুযোগ ছিল তোমার। এই যে দিচ্ছি, এখানে কোনটা বসছে না? ওকে, এর সাথে আরেকটা কি আছে? নিডল বেয়ারিং আছে। এই যে নিডল বেয়ারিং বসছে না, এভাবে ধরে এনে যে এখানে আনার পরে যদি বেয়ারিং পড়ে যায় সমস্যা নাই। এই যে নিচ পর্যন্ত আঙুলটা নিচ্ছি, নিয়ে দেখো ছেড়ে দিচ্ছি, এখন অনায়াসে বসে গেছে না? কত ইজিলি হয়েছে তাই না? দেখো এবার এই গ্যালারির কারিশমা, গিয়ার শিফট। এই গিয়ারটা দেখো, এটা ফ্রি নিউট্রাল। এখন ঘুরাও দেখি ঘুরাইতে পারো কিনা। তারপরে এখন গিয়ার শিফট, নিচেরটা দেখো ঘুরতেছে না, এখন এটা নিউট্রাল আছে। আর গিয়ার আছে কত নাম্বার? তিন নাম্বার। এই যে এইখানে হলো দুইটাই নিউট্রাল, দেখো দুইটাই ঘুরবে, দুইটাই ঘুরতেছে না? এই গ্যালারি নিউট্রাল পজিশন আছে, তার মানে এই গ্যালারি দিয়ে আরো দুইটা গিয়ার শিফট করতেছে। কত কত? দুই আর তিন, এ হলো তিন শিফট, দুই শিফট, আর এটা দিয়ে এক আর রিভার্স, এই দুই আর তিন। ওকে, তাহলে তিন পর্যন্ত শেষ।